বন্ধুরা, চন্দ্রমল্লিকা নিয়ে দীর্ঘদিন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। এই যে ফুলটি আপনারা দেখছেন, এটা হলো জায়ান্ট চন্দ্রমল্লিকার একটি ভ্যারাইটি এবং এর আইডি হলো সোনু। এবছর আমি মাত্র 7টি জায়ান্ট চন্দ্রমল্লিকাকে বাগানে বসিয়েছিলাম, কারণ বেশি পরিমাণে জায়ান্ট চন্দ্রমল্লিকা করতে গেলে ভালো শেড থাকতে হয়। বর্ষাকালের বৃষ্টি জায়ান্ট চন্দ্রমল্লিকা একদম সহ্য করতে পারে না, বা বলতে গেলে বৃষ্টির জল সহ্য করতে পারে না। তো সেজন্য অবশ্যই জায়ান্ট চন্দ্রমল্লিকার জন্য আমাদের শেডের প্রয়োজন। যেহেতু শেড নেই, তাই বেশি সংখ্যায় চন্দ্রমল্লিকা আমি করতে পারিনি। তো যাই হোক, 7টি চন্দ্রমল্লিকা করেছিলাম এবং 7টিতেই কুঁড়ি চলে এসছে। এটা দেখুন ধীরে ধীরে ফুটছে, আরও বড় হবে। এটা তো অনেকটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এর পাশে দেখুন আরও একটি এই রয়েছে, এটাও আস্তে আস্তে ধীরে ধীরে এই যে কুঁড়ির পাশে যে পাপড়িগুলো রয়েছে, পাপড়িগুলো ধীরে ধীরে এর যে রং, সেই রং পরিবর্তন করছে। এপাশে এই গাছটিও দেখুন, এই যে এরও ফুল আসছে। আর এটা কিন্তু অনেক দিন ধরে মানে কুঁড়িটা বেশ বড় হয়েছে এবং এটা ধীরে ধীরে আস্তে আস্তে খুলছে। তো বন্ধুরা, জায়ান্ট চন্দ্রমল্লিকার আগামীতে অবশ্যই, মানে আগামী বছর আর কি, খুব ভালো পরিচর্যা সংক্রান্ত ভিডিও আমি নিয়ে আসব এবং কিভাবে গাছগুলো করছি, কারণ সামনের বছর আমি শেড বানিয়ে ফেলছি এবং শেড করব, তখন তো অবশ্যই জায়ান্ট চন্দ্রমল্লিকা বেশি সংখ্যায় আমি করবই। তো যাই হোক, জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে সামান্য কিছু বললাম। আর পম্পন চন্দ্রমল্লিকাগুলো কেমন রয়েছে আপনাদের সঙ্গে একবার চলুন শেয়ার করি, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে পম্পন চন্দ্রমল্লিকাগুলো বৃষ্টির জলে ভিজেছিল। এই যে অকাল বর্ষণ যেটা হয়ে গেছিলো কিছুদিন আগে, সেই বৃষ্টিতে ভেজার পরে গাছগুলোর মান কিন্তু একটু খারাপ হয়েছে। তাহলেও আমি চেষ্টা করেছি গাছগুলোকে যথাসম্ভব আবার রিকভার করার। তো কীরকম পজিশানে রয়েছে গাছগুলো চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এবং কি কি করলাম বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে, কি কি করে গাছগুলোকে টিকিয়ে রেখেছি সেই সংক্রান্ত আলোচনাও আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আমি অবশ্যই করব। তো বন্ধুরা, পম্পন চন্দ্রমল্লিকার আপনারা দেখতেই পাচ্ছেন গাছে কুঁড়ি চলে এসছে এবং কুঁড়িগুলো কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে এগুলো বাস্ট করতেও শুরু করেছে। এই যে ছোটো ছোটো করে, হ্যাঁ, পাপড়িগুলো আস্তে আস্তে এখানে ডেভেলপ করছে এবং সাইড থেকে আস্তে আস্তে এটা ডেভেলপ করে দেখুন মটর দানার মতো প্রত্যেকটা কুঁড়ি কিন্তু সাইজ হয়ে গেছে এবং কিছু কিছু কি রঙের যে ফুল সেইটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি, যে ধীরে ধীরে দেখতে পাচ্ছি। কারণ এই যে রঙটা দেখুন হলুদ রং, অর্থাৎ এই যে পাপড়িগুলো যে হলুদ রং নেবে সেটা আমরা বুঝতে পারছি। অর্থাৎ কোন চন্দ্রমল্লিকা কি রঙের হবে সেটা কিন্তু আমরা ধীরে ধীরে আস্তে আস্তে বুঝতে পারছি।
প্রত্যেকটা গাছে কী ধরনের কালারের ফুল ফুটতে পারে এটা কিন্তু একটা ধারণা আমাদের আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো এই যে গাছটা দেখুন, প্রত্যেকটি গাছকে একটু আপনাদের শেয়ার করি। এই যে প্রত্যেকটি গাছ আপনারা এর আগে দেখেছিলেন বৃষ্টির আগে, তো তখন গাছ খুবই ভালো ছিল। বৃষ্টির পরে গাছের যে গ্ল্যামার সেটা কিছুটা হলেও স্থিমিত হয়েছে, কারণ গাছের প্রচুর পাতা নিচের দিকে নষ্ট হয়ে গেছে, গাছটা একটা ধাক্কা খেয়েছে। বৃষ্টির জল চন্দ্রমল্লিকা একদমই সহ্য করতে পারে না। কিন্তু বন্ধুরা, আমি এবছর শেড না করতে পারার জন্য এই গাছগুলোকে যে মানের পর্যায়ে আমি পৌঁছে নিয়ে গিয়েছিলাম সেটা শেষ পর্যন্ত রাখতে পারলাম না, কারণ বৃষ্টিতে গাছগুলোর যথেষ্ট ক্ষতি হয়েছে। তারপরে যে মানের ফুল আমার পাওয়ার কথা ছিল সেই মানের ফুল হয়তোবা গাছে ফুটবে না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি এখনও পর্যন্ত টিল now গাছগুলোকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার এবং গাছে যাতে খুব ভালো ফুল ফোটে সেটা দেখার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই মুখিয়ে রয়েছি এবং চেষ্টাও করে যাচ্ছি আমি। তো বন্ধুরা, কি কি করলাম বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে সেটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে চলুন একটু শেয়ার করে নিই। বন্ধুরা, চন্দ্রমল্লিকার ক্ষেত্রে বৃষ্টির জল অত্যন্ত ক্ষতিকর, কারণ বৃষ্টির জল অনবরত যদি টবের মাটিতে পড়তে থাকে সেক্ষেত্রে এই যে চন্দ্রমল্লিকার যে শিকড়, সেই শিকড় বা রুট সিস্টেমে কিন্তু ব্যাঘাত ঘটে বা রুট সিস্টেম কিন্তু নষ্ট হয়। অর্থাৎ রুট ড্যামেজ হয়ে বা রুট নষ্ট হয়ে গেলে পরে গাছের কিন্তু প্রভূত ক্ষতি হয়। তো এটা হয়েছে। তো এর থেকে যাতে গাছগুলোকে মোটামুটিভাবে রিকভার করা যায় তার জন্য আমি তো প্রথমে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম যখন বৃষ্টি হচ্ছিল, কারণ এই সময়ে শীতকালের যে সময়, সেই সময়ে এত বৃষ্টি, এটা কিন্তু ভাবা যায় না। তো যাই হোক, পরবর্তীতে মনকে শক্ত করেছি এবং আগামীর জন্য কিন্তু একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আগামীতে অবশ্যই সেট করব এবং তারপরে চন্দ্রমল্লিকা গাছ করব। না হলে পরে একটি গাছকে শিশুর মতো মানুষ করার পরে, বড় হওয়ার পরে সেই গাছে যদি এই ধরনের সমস্যা দেখা দেয় বা এইরকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় এবং সেই গাছগুলোকে যদি আমরা বাঁচাতে না পারি তাহলে সেটা কিন্তু খুবই খুবই কষ্টের। তো বন্ধুরা, বৃষ্টি হয়ে গেল যখন, তখন বুঝতেই পেরেছি যে গাছের প্রচুর ক্ষতি হবে এবং রুট সিস্টেমের ব্যাঘাত ঘটবে, রুট সিস্টেম নষ্ট হবে। তো তার জন্য বৃষ্টি হওয়ার পরপর আমি হাইড্রোজেন পারক্সাইড নিয়ে এসেছি। এটা যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন, ফার্মেসিতে পেয়ে যাবেন। হাইড্রোজেন পারক্সাইডকে নিয়ে এসে আমি দুভাবে ব্যবহার করেছি। এটাকে জলে গুলে আমি গাছের গোড়ার যে মাটি, সেই মাটিতে দিয়েছি এবং সেই সাথে সাথে গাছে স্প্রেও করেছি, অর্থাৎ ফোলিয়ার স্প্রে হিসাবেও এটাকে ব্যবহার করেছি। প্রথমত রোদে যখন আমি গাছ বের করেছিলাম প্রত্যেকটি গাছ ঝিমিয়ে পড়ছিল, প্রত্যেকটি গাছের পাতা নুইয়ে পড়ছিল। এখন কিন্তু বেশ টানটাছে, অর্থাৎ বুঝতে পারা যাচ্ছে যে গাছ কিন্তু কিছুটা হলেও রিকভার করেছে। তো এটা কি করে করলাম, এই হাইড্রোজেন পারক্সাইডকে ব্যবহার করেছি। কিভাবে ব্যবহার করেছি, 1 লিটার এরকম মুহূর্তে গাছে করেছি, ওই 1 লিটার জলে 1 মুটকি মতো দিয়ে এই গাছের প্রত্যেকটি গাছের অল্প অল্প করে গাছের গোড়ার যে মাটি সেই মাটিতে ব্যবহার করেছি, এটা ব্যবহার করেছি। এর পাশাপাশি কি ব্যবহার করেছি সেটাও আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। বন্ধুরা, এর পাশাপাশি আমি যেটাকে ব্যবহার করেছি সেটা হলো এই humic acid, black gold humic acid. এটাকে কি করেছি, এটাকে জলে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়েছি, অর্থাৎ গাছের গোড়া বলতে টবের মাটিতে দিয়েছি। তো হিউমিক অ্যাসিডও কিন্তু খুব ভালো রুট সিস্টেমকে ডেভেলপ করে এবং যে গাছগুলো প্রায় মৃতপ্রায়, সেই মৃতপ্রায় গাছগুলোকে কিন্তু আবার বাঁচিয়ে তোলে এই হিউমিক অ্যাসিড। তো এজন্য আমি অবশ্যই এটাকে ব্যবহার করেছি এবং এর যে ফলাফল বা রেজাল্ট সেটাও কিন্তু পেয়েছি। তো বন্ধুরা, এই ব্ল্যাক গোল্ড যে হিউমিক অ্যাসিড, এটা আমি ব্যবহার করেছি 1 লিটার জলে 2 ml, 1 litre জলে 2 ml করে মিশিয়ে আমি প্রত্যেকটি গাছে গোড়ায় যে টবের যে মাটি সেই মাটিতে আমি দিয়েছি এবং তার কিন্তু রেজাল্ট পেয়েছি। আচ্ছা বন্ধুরা, আর একটা কথা আপনাদের না বললেই নয়, সেটা হলো বৃষ্টির জলে যখন গাছগুলো ভেজে তখন কিন্তু এদের পাতাগুলোও কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয় এবং পাতায় অনবরত জল পড়তে পড়তে পাতাগুলো কিন্তু পচে যায়, ফাঙ্গাস লাগে। তো তার জন্য ব্যবহার করেছি আমি ব্লাইটক্স। ব্লাইটক্স খুব ভালো একটি ফাঙ্গিসাইড, সেটাকে ব্যবহার করেছি। 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মতো মিশিয়ে ভালো করে গাছে স্প্রে করেছি। এটা 3 থেকে 4 বার করেছি, এই ব্লাইটক্স মিশিয়ে স্প্রে করেছি। এবং গাছের টবের যে মাটি, সেই মাটিতে ক্যাবরিও টপ বলে একটি ফাঙ্গিসাইড, সেটাকে জলে মিশিয়েছি, 1 লিটার জলে 2 গ্রাম মতো মিশিয়ে প্রত্যেকটি টবে মাটিতে এটা দিয়েছি। কারণ মাটিতে যদি ফাঙ্গাসের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু রুট নষ্ট হয়। তো এইগুলোই আমি করে গেছি, হ্যাঁ, কন্টিনিউয়াসলি অল্টারনেটভাবে করে গেছি এবং তাতে কিন্তু গাছগুলো যাই হোক অনেকটাই রিকভার করেছে এবং আশা করি গাছগুলোতে ভালোই ফুল ফুটবে। তো বন্ধুরা, এই হচ্ছে বর্তমান আমার পম্পন গাছের অবস্থা এবং প্রত্যেকটি গাছে দেখুন খুব সুন্দরভাবে কুঁড়ি আসছে। যদি এই বৃষ্টির ধাক্কা না পেত গাছগুলো, তাহলে এতদিনে কুঁড়িগুলো খুব ভালোভাবে ডেভেলপ করে যেত এবং প্রত্যেকটি গাছে কুঁড়ি চলে আসতো এবং প্রত্যেকটি গাছে কিন্তু এখন ফুলের দেখা পাওয়া যেত। তো ফুলটা ফুটতে অনেকটা একটু দেরি হয়ে গেল, যেহেতু গাছটা শক পেল, বৃষ্টির যে শক, সেই শক পাওয়ার পরে এখন গাছগুলো আবার ধীরে ধীরে প্রাণবন্ত হয়ে উঠছে এবং কিন্তু ধীরে ধীরে আবার কুঁড়ি বেরিয়ে আসছে এবং কুঁড়ির দেখা মিলছে এবং কুঁড়ি খুব দ্রুত কিন্তু এখন ডেভেলপ করছে। এবং আপনাদের দেখালাম যে কয়েকটি কুঁড়ি কিন্তু দেখুন ওপেন হওয়ার জায়গাও চলে এসছে, বাস্ট ওপেন করছে। দেখুন এই যে এই কুঁড়িগুলো কিন্তু বাস্ট ওপেন করছে এবং আমরা কিন্তু এই কুঁড়িগুলো বাস্ট ওপেন করার সাথে সাথে ফুলগুলো কি রঙের সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। তো এখানেও আর একটা রয়েছে, এই যে হালকা চকলেট যে কালার, সেই চকলেট কালার আমি বুঝতে পারছি, জানি না বন্ধুরা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, এই যে চকলেট কালারের চকলেট, খুব সুন্দর চকলেট স্পুন ভ্যারাইটির একটি গাছ। তো বন্ধুরা এই হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি। গাছগুলোকে এখনও যত্ন করে যেতে হচ্ছে, কারণ নিচের দিকের যে পাতাগুলো রয়েছে সেই নষ্ট হয়ে যাওয়া পাতা বা শুকিয়ে যাওয়া পাতাগুলোকে পরিষ্কার করে দিতে হচ্ছে। সেই সাথে সাথে গাছে যাতে জলের ঘাটতি না হয়, অর্থাৎ জল যাতে সবসময় জল টান না হয় সেদিকে নজর রাখতে হচ্ছে, গাছগুলোকে খুব ভালো সানলাইটে রাখতে হচ্ছে। তো এগুলোই করে যাচ্ছি। তো আশা করি আর কিছুদিনের মধ্যে গাছগুলোতে ফুল ফুটতে শুরু করবে এবং সেই সময় অবশ্যই আপনাদের সঙ্গে আরও একবার এই গাছগুলোকে শেয়ার করব। তো বন্ধুরা, আগামী বছরের জন্য যারা এবছর চন্দ্রমল্লিকা করেননি বা মনে মনে রয়েছে যে চন্দ্রমল্লিকা করবেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন এবং আমার সঙ্গে যোগাযোগ রাখুন। আগামী বছর আমরা একসাথে শুরু করব এবং খুব ভালো মানের চন্দ্রমল্লিকা আমরা প্রত্যেকেই করব। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।